এক ছিল গরিব কৃষক, নাম রহিম। গ্রামের কোণে ছোট কুঁড়ে ঘরে স্ত্রী সন্তান নিয়ে থাক। রোজ ভোরে জাল হাতে নদীতে যেত মাছ ধরতে। সেই মাছ বেচেই চলতো তার সংসার। একদিন আকাশ ছিল মেঘে ঢাকা, তবুও রহিম বের হলো, কারণ খাবার চাই। নদীতে পৌঁছিয়ে জাল ফেলল রহিম। শুরু হলো ঝড় বৃষ্টি, তবুও সে থামে না, মাছ চাই, পেট চলতে হবে। হঠাৎ জালে কিছু ভারী টের পায় সে, ভেবেছে বড় মাছ উঠেছে বুঝি। তুলে দেখে অবাক, এক পুরনো কালো কলস। কলসটা কাদা মাখানো, লোহায় মুখ বন্ধ। রহিম কৌতূহলে খুলে ফেলল মুখটা। তৎক্ষণাৎ বের হয়ে এলো এক ধোঁয়ার কুণ্ডলী। ধোঁয়া থেকে বের হলো ভয়ানক এক জিন। চোখ জ্বলজ্বলে লাল, গলা ভয়ঙ্কর গম্ভীর। সে বলে, আমি বহু বছর ধরে বন্দী ছিলাম, এখন মুক্ত, তাই তোমাকে প্রথমেই খেয়ে ফেলবো। রহিম কাঁপতে থাকে, তবুও মাথা ঠান্ডা রেখে বলে, তুমি এত বড়, এর ভিতরে ঢুকলে কিভাবে? জিন হেসে বলে, তুমি বিশ্বাস করো না, দেখো আমি কিভাবে ঢুকেছি। সে আবার ধোঁয়ার মতো হয়ে ছোট হয়ে গেল। জিন ঢুকে গেল কলসের ভিতরে। রহিম এক সেকেন্ডও নষ্ট না করে মুখ বন্ধ করে দিল। কলসটা কাঁধে নিয়ে বাড়ি ফিরল রহিম। গ্রামের মুরব্বিদের ডেকে সবাইকে জানালো। সবার পরামর্শে কলসটি পাহাড়ে নিয়ে যাওয়া হলো। পাহাড়ে গভীর গর্ত করে পুঁতে ফেলা হলো কলসটি। সেই জিন আর কোনোদিন বের হতে পারল না। গ্রামবাসী হাঁপ ছেড়ে বাঁচল। রহিম এখন প্রতিদিন মাছ ধরে। গল্পের শিক্ষা: সাহস, বুদ্ধি, সততা, এই তিনটাই জয় সম্ভব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।